Mahaprabhu যখন প্রসাদে খাচ্ছিলেন, ভোগ খাচ্ছেন, এক সাইডে কুকুরও খাচ্ছেন, এক সাইডে মহাপ্রভুও খাচ্ছেন, বুঝতে পারছেন তো? তাহলে ভগবানের সাথে তুলনা দিয়েছে যে কুকুরকে, বুঝতে পারছেন তো, যে কুকুরও যেন আমার সাথে খায়।
বাহ,
আর যেটা আমাদের যে আসল কীর্তন, সেটা কিন্তু আমাদের ময়নাডাল থেকে সৃষ্টি। যেটা কীর্তন জগৎ, সেটা আমাদের ময়নাডালেই স্বীকৃত, একদম ময়নাডাল থেকে সৃষ্টি
তাহলে কীর্তনের সৃষ্টি ময়নাডাল থেকে, আর এখানে বিশেষ কীর্তন মনোহর সাই ঘরানার কীর্তন করা হয়।
ময়নাডাল। হ্যাঁ,
পূর্ণদাস বাউলও কিন্তু এই ময়নাডাল ধামকে নিয়ে গান লিখেছেন, ময়নাডালে মহাপ্রভু ভুল করো না দেখতে কভু।
তোর বাড়িতে আমি বারবার যে লোক পাঠাচ্ছি, তবুও তো কথা শুনছিস না।
ঠিক মহাপ্রভু বললেন আপনাকে?
মহাপ্রভু একদম ডাইরেক্ট আমার মাথার সামনে এসে বলছে যে তোকে বারবার তোর বাড়িতে আমি লোক পাঠাচ্ছি, তুই একবারও কথা শুনছিস না। হ্যাঁ, তোকে আমার জায়গা তোকে যেতেই হবে।
শুনেছি যে ময়নাডালে কোনো কেউ অভুক্ত অবস্থায় ফিরে যায় না, মানে মোটামুটি মানে এখনো দেখতে পাচ্ছি ভোগ খাওয়া হয়ে গেছে, তাও দেখছি অনেকটাই ভোগ রাখা রয়েছে।
হ্যাঁ,
এটা কি মহাপ্রভুর আশীর্বাদে হয় নাকি?
আশীর্বাদে হয়, কোনো ভক্ত ঘুরে যাবে না,
মানে এখন যদি কেউ আসে কোনো ভক্ত ঘুরে যাবে না।
না ঘুরে যাবে না, তাকে কণিকা প্রসাদও দিতে হবে।
যেন বারবার বারবার ছুটে ছুটে যায়। তিনি ডাকবেন তবে তো আসা যায়।
তাহলে
বিরাট মাহাত্ম্য এখানে মহাপ্রভু।
মহাপ্রভুর এমন এক আকর্ষণ যেখানে ভক্তরা কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসছেন মহাপ্রভুর প্রসাদ পাওয়ার জন্য এবং ওনাকে একবার দর্শন করার জন্য। আমি এখন দাঁড়িয়ে আছি বৈষ্ণবদের এমন এক পীঠস্থানে যেখানে রয়েছে অলৌকিক সব ঘটনা, রয়েছে এমন এক তমাল বৃক্ষ যে তমাল বৃক্ষকে কেন্দ্র করে অনেক ঘটনা রয়েছে। এই অতি আশ্চর্য তমাল বৃক্ষের মাটি লেপন করে বহু মানুষ রোগমুক্ত হয়েছে। অতীতে কিন্তু অনেক ঘটনাও আছে। আজকে দেখাবো সেই তমাল বৃক্ষ এবং সেই বৈষ্ণব ধাম ময়নাডাল। নমস্কার বন্ধুরা, LORBORE করতে করতে আবারও পৌঁছে গেছি এক অজানা ইতিহাসের সন্ধানে। আমি সহেলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। ময়নাডাল এমন এক ধাম যেখানে কিন্তু অভুক্তরা কখনো ভোগ না খেয়ে ফেরে না। ঠিক তেমনই আমরাও কিন্তু আজকে এসেছি, আগে থেকে ওরকম যোগাযোগ করিনি, এসেছি কিন্তু ভোগ খাওয়ার জন্য। এটা হচ্ছে ভোগের শালপাতা, এই শালপাতাতেই কিন্তু পরিবেশন করা হবে মহাপ্রভুর ভোগ। সেই ভোগ কক্ষে কিন্তু প্রবেশ করব ওনার সাথে। ওনার কিন্তু এখন পালা চলছে। আসুন ভোগ কক্ষে প্রবেশ করি। এটাই সেই ভোগ কক্ষ যেখানে কিন্তু সবাই বসে আছেন মহাপ্রভুর প্রসাদ পাওয়ার জন্য। সব মানুষরা, সব ভক্তবৃন্দ কিন্তু অপেক্ষা করছেন মহাপ্রভুর প্রসাদ পাওয়ার জন্য। সকল ভক্তবৃন্দের সঙ্গে আমরাও এখন মহাপ্রভুর ভোগ প্রসাদ গ্রহণ করছি। ময়নাডাল ধামে কিন্তু যখনই যাবেন তখনই ভোগ প্রসাদ পাবেন, কেউ অভুক্ত অবস্থায় ফিরে যায় না। তাও যদি আপনারা কুপন কাটতে চান সেক্ষেত্রে অবশ্যই সকাল 9টার সময় গিয়ে 50 টাকার বিনিময়ে আপনাদের কুপন কাটতে হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি একদম মহাপ্রভুর মন্দিরের সামনে। এখন যেহেতু ভোগ দর্শনের সময়, সেহেতু কিন্তু মহাপ্রভুকে দর্শন দেওয়া হচ্ছে। 1টা থেকে 1:30 পর্যন্ত এখানে দর্শন দেওয়া হয়, তার জন্য কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি মহাপ্রভুর বিগ্রহের একদম সামনে। এই যে ভাস্কর্য, মানে মহাপ্রভুর যে বিগ্রহটা আমরা এখানে দেখতে পাই, আশীর্বাদ স্বরূপ হাত দিয়ে রেখেছেন মহাপ্রভু সকলকে, মানে গ্রামবাসীর উদ্দেশ্যে সেই মূর্তিটি বা সেই বিগ্রহটি নির্মাণ করেছিলেন স্বরূপ সূত্রধর। তিনি কিন্তু মূর্তিটি নির্মাণ করার আগে অন্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু মহাপ্রভুর আশীর্বাদে তিনি চোখ ফিরে পান, দৃষ্টি ফিরে পান এবং পরবর্তীকালে আবারও সেই মূর্তি নির্মাণের কাজে নিজেকে নিয়োজিত করেন। আমি এখন দাঁড়িয়ে আছি ময়নাডালে মহাপ্রভুর মন্দিরের একদম সামনে। দেখতে পাচ্ছি সামনেই রয়েছে মহাপ্রভুর সুন্দর একটি টেরাকোটার মন্দির। এই মন্দিরটি প্রথমে নির্মাণ করা হয়েছিল 1978 সালে। নির্মাণ করেছিলেন হিন্দুস্তান চ্যারিটি ট্রাস্ট কর্তৃক বিড়লা সংস্থা থেকে জেডি কোঠারি, উনি তৈরি করেছিলেন এই মন্দিরটা। তারপরে মন্দিরটি তখন কিন্তু টেরাকোটার ছিল না, পরবর্তীকালে মন্দিরটি 2010 সালে টেরাকোটা হিসেবে নির্মিত হয়। এবং এই মন্দিরের যে বিগ্রহ রয়েছে সে কিন্তু মহাপ্রভু, তিনি কিন্তু ময়নাডালবাসীকে আশীর্বাদ দেওয়ার জন্য এইভাবে হাতটাকে আশীর্বাদের স্বরূপ রেখেছেন সকল গ্রামবাসীর কল্যাণ কামনায়। এই ময়নাডালে রয়েছে কিন্তু এক অতি আশ্চর্য তমাল বৃক্ষ। এই তমাল বৃক্ষকে কেন্দ্র করে কিন্তু বহু অলৌকিক ঘটনা আছে। মনে করা হয় এই মাটি লেপন করলে কিন্তু বহু রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বররার দেওয়ান সুখদেব মিত্র, তিনি কিন্তু একবার মারণ রোগে আক্রান্ত হয়েছিলেন। এই মাটি লেপন করে তিনি কিন্তু সুস্থ হয়ে উঠেছিলেন, রোগমুক্ত হয়েছিলেন। তিনি ছিলেন রাজনগরের বীর রাজার দরবারের দেওয়ান। তিনি এক বছর ওনার কাছে কাজ করে, বীর রাজার কাছে কাজ করে যে অর্থ উপার্জন করেছিলেন সেই অর্থ দিয়েই এই মন্দিরের বিভিন্নভাবে সাহায্য করেছিলেন, সেই আর্থিক সাহায্য মন্দির নির্মাণে এবং আশ্রম তৈরিতে। আগে কিন্তু ময়নাডাল আশ্রম ছিল না, ছিল একটা জঙ্গলে ঘেরা, আগে যার নাম ছিল ময়না কাঁটা, সেটা কিন্তু আজকের ময়নাডাল ধাম।
যেমন আমাদের তামাল গাছের মানে এটা একটা মাহাত্ম্য, মানে 550 বছর হয়ে গেল ধরুন, এটা 550 বছর পূর্ণ।
550 বছরের পুরনো।
যখন মহাপ্রভু যখন এসেছিলেন তখন থেকেই আমাদের এই তামাল বৃক্ষকে একই রকম ভাবেই আমরা দেখতে পাই। তো এখানে এসেছিলেন এক বৃন্দাবনের মহারাজ এসেছিলেন, এসে মানে উনি এখানে থাকতেন, বহুদিন থাকতেন এখানে, প্রতিদিন সকাল সন্ধ্যে সব সময় হরিনাম পাঠ করতেন। করতে করতে একদিন হঠাৎ ওর মনের মধ্যে একটা জেগে উঠলো, গভীর রাত্রে যখন হরিনাম করতে করতে স্বপ্ন উঠছে ওর কানের মধ্যে যে করতালের আওয়াজ পাওয়া যাচ্ছে গাছের গোড়ার থেকে। তখন ও গভীর চিন্তা করে ভাবলো যে আমি করতাল তো নিজে বাজাইনি, তো আমার করতালের আওয়াজ কেন মাটির তল থেকে উঠছে? তখন ও কান পেতে যখন শুনছে তখন দেখছে চারিপাশে করতাল, খোল করতালের আওয়াজ গভীরভাবে উঠতে শুরু হয়। তখন ওই ছুটে যেয়ে সেবাইকদের কাছে যেয়ে পদে বলে যে আমি এমন একটা জিনিস দেখেছি, তোমরা ছুটে এসো, এসে পদে দেখো আমার সাথে তালে তাল মিলাও। তখন সেবাইকরা এসে ছুটে এসে পদে দেখছে, কান পেতে পেতে শুনছে, কিন্তু তাদের মধ্যে কিছু লোকের কিছু কানে আসছে, কিছু লোকের আসছে না, কিন্তু উনির কানে সম্পূর্ণ আওয়াজটা দীর্ঘদিন মধ্যে জেগে উঠছে। তো সেই আজও পর্যন্ত সেই মহারাজজি সেই কানের শব্দ পাওয়ার পরে আজও পর্যন্ত যে চলে গেছেন, আজও পর্যন্ত সে আর আসেনি ফিরে।
আচ্ছা,
এবারে উনি বর্তমানে বেঁচে আছেন কি না সেটাও আমাদের কি জানা নেই।
আমি শুনেছি যে এখানে আগে কীর্তন বা মৃদঙ্গ শিক্ষা দেওয়া হতো, এখন কি কীর্তন আর মৃদঙ্গ শিক্ষা দেওয়া হয়?
হ্যাঁ, এখন মোটামুটি, হ্যাঁ এখনো দেওয়া হয়।
এখনো দেওয়া হয়। আর এখানে মনোহর শাহী ঘরানার একটা কীর্তন করা হয়, তো সেই বিষয়ে যদি কিছু বলেন যে মনোহর শাহী ঘরানাটা কি জিনিস, মানে।
হ্যাঁ, যেমন আমাদের এখানে তো এখন আপাতত সে আরতি গানের মধ্যে চলছে, এটা আরতি যেটা হয় সেটা আরতি গানের মধ্যে চলে।
হ্যাঁ, হুম
আর যেটা আমাদের যে আসল কীর্তন সেটা কিন্তু আমাদের ময়নাডাল থেকে সৃষ্টি।
হুম,
যেটা কীর্তন জগৎ সেটা আমাদের ময়নাডালেই স্বীকৃত, একদম ময়নাডাল থেকে সৃষ্টি
তাহলে কীর্তনের সৃষ্টি ময়নাডাল থেকেই, আর এখানে বিশেষ কীর্তন মনোহর শাহী ঘরানার কীর্তন করা হয়।
মনে। হ্যাঁ, তারপরে জিনিসটা হচ্ছে আমাদের গোবিন্দ কুমার মিত্র ঠাকুর এসেছিলেন, মানে উনি একটা বিশাল কীর্তন নিয়ে যাচ্ছিলেন।
হুম,
তারপরে নদিয়ানন্দন মিত্র ঠাকুর এসেছিলেন, উনি একটা বিশাল কীর্তনিয়ার এসেছিলেন। হ্যাঁ, উনিরা রাস আর পুঞ্জভঙ্গ ওর উপরে এখনো জন্মায়নি গোবিন্দ গোপাল মিত্র ঠাকুরের পরিবর্তে।
এখানে কোন কোন উৎসব বিশেষভাবে পালন করা হয় এই ময়নাডাল?
আমাদের এখানে জন্মাষ্টমী আর হোলি, এই দুটো উৎসব বেশিরভাগ পালন করা হয়। আর একটা হয় অন্নকূট, এই তিনটা, হোলি আর অন্নকূট, এই হচ্ছে আমাদের তিনটে উৎসব,
জন্মাষ্টমী আর হোলি। আচ্ছা, মানে দোল উৎসব, জন্মাষ্টমী উৎসব,
আর অন্নকূট উৎসব, এই তিনটে উৎসব।
অন্নকূট উৎসব। ওটা মানে উৎসব মানে এখানকার যে সাধারণ উৎসব যেখানে সবাই অন্নকূট খেতে আসেন, তাই তো?
হ্যাঁ, সাধারণ মানুষ।
তাহলে শুনে নিলাম এখানে কবে কবে পালন করা হয় বিশেষ বিশেষ উৎসব।
আমাদের প্রসাদ পাওয়ার পরে শেষে যে পায়েসটা পড়ে, পায়েসের পর কিন্তু বাইরে থেকে কুকুর ছুটে এসে কিন্তু পায়েসটা খেতে আসে। এইটাই সব থেকে হচ্ছে আমাদের মাহাত্ম্য।
তাহলে এই যে কথায় আজ বলে যে ময়নাডালে কখনো কেউ অভুক্ত অবস্থায় ফেরে না, যারাই আসে তারা কিন্তু ভোগ পায়, সেরকমই কিন্তু শুধুমাত্র মানুষ নয়, পশু পক্ষীরাও কিন্তু একইভাবে এখানে প্রসাদ পায়। যখন এখানে পরমান্ন বা পায়েস পড়ে তখন কিন্তু এখানে সারমেয়রা এসে সেই প্রসাদ গ্রহণ করে যান, মহাপ্রভুর প্রসাদ।
কুকুরকে নিয়ে বলতে চাইছে ইনিরা, বলছে আমাদের যদি কোনোদিন মৃত্যু হয় তাহলে কুকুর হয়ে জন্ম নিয়ে আমরা যেন এথো পাতাটাই যেন ভগবানের যেন আমরা চেটে খেতে পাই, এইটাই মানে কুকুরের অর্থ, বুঝতে পারছেন তো?
আচ্ছা, মানে এটা মিত্র ঠাকুর পরিবারের কথাটাই,
হ্যাঁ, মিত্র ঠাকুর পরিবার এই কথাটাই বলতে চাইছে যে আমরা আমাদের জীবন যদি চলে যায় যেতে দাও, হ্যাঁ সবকিছু চলে যাক, যে কুকুর হয়ে আমাদেরকে জন্ম নিও।
এই জন্য এখানে কুকুরের মূর্তি বানানো আছে।
হ্যাঁ, তার জন্য কুকুরের মূর্তি বানিয়ে এরা সেটাকে কুকুরের সাথে তুলনা নিয়েছে, ওই জন্য
আচ্ছা, তাহলে এই যে মূর্তিটা ওই জন্য। আচ্ছা,
এখানে
রাখা হয়েছে।
এবং এখানে কিছু লেখা আছে,
কি লেখা? যেখানে সেখানে
সেখানে যেন জন্মিয়া না মরি নাকি লেখা।
হ্যাঁ, মরি, যেখানে সেখানে জন্মিয়ে মরি সেখানেই আমরা
আমার জন্ম যেন এইখানে আসে, যেন কুকুর রূপে আমাদের জন্ম করে, সেটাই হচ্ছে।
কুকুর রূপে যেন আমরা মানে এঁটো পাতা চেটে যেন ভগবানের প্রসাদটুকুনি আমরা পাই।
মানে যে কথাটা আপনি বললেন সেই কথাটা এখানে লেখা আছে।
হ্যাঁ, এটাই। তারপরে সবকাছে বড় জিনিস হচ্ছে মানে কুকুরের সাথে একটা তুলনা বিভিন্ন জায়গা থেকে তুলনা করা যায়। মহাপ্রভু যখন প্রসাদে খাচ্ছিলেন, ভোগ খাচ্ছেন, এক সাইডে কুকুরও খাচ্ছেন, এক সাইডে মহাপ্রভুও খাচ্ছেন।
বুঝতে পারছেন তো? তাহলে ভগবানের সাথে তুলনা দিয়েছে যে কুকুরকে, বুঝতে পারছেন তো, যে কুকুরও যেন আমার সাথে খায়।
বাহ, শুনে খুব ভালো লাগলো যে মহাপ্রভুর আমল থেকে কিন্তু এখানে ময়নাডাল ধামে কিন্তু কুকুর এসে প্রসাদ গ্রহণ করেন, যা কিন্তু আজও পর্যন্ত ঘটে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু চলে যাচ্ছে প্রসাদ গ্রহণ করে। হ্যাঁ, যেমন আপনার এখানে যেমন একটা তথ্য দিলেন দিদি, মানে তথ্য যেটা দিলে কুকুরের যেটা আমাদের পায়েসের ব্যাপারটা দিয়ে তুলনাটা, এখন হয়তো আমাদের কুকুরের সংখ্যা কমে গেছে, এখন দেখতে পাওয়া যায় না, খুব অধিকাংশ কমে গেছে। যে আমাদের এখানে একটা এমন একটা নিয়ম ছিল যে কুকুর ভিতরে বসে থাকতো, এই বাউন্ডারি ভিতরে বসে থাকতো। এখন না তো ধরুন বাউন্ডারি ফাউন্ডারি হয়ে গেল, তখন কিন্তু তা ছিল না, কুকুর কিন্তু ভিতরে বসে থাকতো। তো কুকুর বসে থাকলেও মানে পঙ্গতের সময় যে কোনো কুকুর কিন্তু প্রবেশ করতো না, মানে তাদের সাথে এটো পাতা কোনো মতে চাটার কোনো মানে ইয়ে নিত না। যাহাতে আমাদের টক পড়তো তখন কিন্তু কুকুর অটোমেটিক দাঁড়িয়ে যেত, মানে ওদের ওই একটা আস্বাদ পাওয়াতে ওরা ভাবছে যে টক যেহেতু পড়েছে তাই এবারে পায়েস আমার পড়বে, বুঝতে পারলেন তো? সেই পায়েসটা খাওয়ার জন্য কুকুর কিন্তু সেই মুহূর্তে দৌড়তো। তার জন্য মানুষ আগে মানে পাতাতে পায়েসটা নিত না, হাতে নিত, বুঝতে পারছেন তো?
আচ্ছা, যাতে হাত দিয়ে মানে পরমান্ন যেমন, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য হাত।
হাত দিয়ে, মানে যেন পাতাতে পেলে আমি পাবো না পরমান্নটা, তার জন্য আমার হাতে দেন। হ্যাঁ, এই প্রসাদটুকুন পাওয়ার জন্য হাত পাততে হতো।
আচ্ছা আচ্ছা, বেশ,
হ্যাঁ, এখন সে তুলনায় কুকুর নেই বলে আমরা এটা আমরা বুঝতে পারবো না, মানুষকে বলতেও পারবো না। হ্যাঁ,
তাহলে শুনলাম কিন্তু ময়নাডাল ধামের এক অসাধারণ ইতিহাস। আমরা এখন দাঁড়িয়ে আছি বৈষ্ণব ধাম ময়নাঝালের মহাপ্রভুর ভোগ কক্ষে। এই যে দেখতে পাচ্ছি ভোগ রাখা আছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে এবং মানুষের সেবা সেটা নিয়োজিত হয়েছে। শুনে নেব এই ভোগ কক্ষ সম্পর্কে এখানকার শরিক, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে জীবন মিত্র ঠাকুর।
জীবন মিত্র ঠাকুর বাবুর কাছ থেকে শুনে নেব এই ভোগের কিছু কথা।
এখানে আমাদের প্রভু সারা বারোশের অন্ন হয় রেগুলার, তারপরে যদি লোকজন বেশি হলে ভক্ত আরও হয়, তো সারা বছরের চালটাও আমাদের হবেই। তারপরে তার সাথে ডাল, তারপরে একটা শুক্তো, তারপরে শাক একটা, তারপরে কুমড়োর তরকারি, পায়েস, টক পোস্ত, টক, এইসবগুলো আমাদের হয়।
আচ্ছা, ভোগ রান্নার ক্ষেত্রে কি নিয়ম পালন করা হয়?
তারপরে নিয়ম বলা হয় মানে আমাদের সব কিছু স্বেচ্ছাভাবে শুদ্ধ হিসেবে সবই আনতে হয়। আমাদের যে সেবাই পূজারি থাকবে সে শুদ্ধ সেই ভোগ রান্না করবে, আর যে সেবাই তার বাড়ি সে থাকবে, অন্য কেউ এইসব জিনিস ছোঁয়াছুঁয়ি করতে পারবে না।
আচ্ছা, কোন সময়টা ভোগ রান্না শুরু হয় এবং কখন মহাপ্রভুকে ভোগ প্রসাদ দেওয়া হয়?
কম বলে আমাদের ভোগ আরম্ভ হয় 10টায়, আর ওই 12:30 1টার মধ্যে প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা, তো
আর এখানে ভোগ হয় উনানে।
এখন দেখে নেব যে কোন উনুনে মহাপ্রভুর ভোগ রান্না হয়।
হ্যাঁ
তা এটা কি পরমান্ন রান্নার হাঁড়ি?
হ্যাঁ, সবই হয়, এতে অন্ন হয় সব কিছু।
আচ্ছা, এতে অন্ন মানে ভাত রান্নাও এতে হয়, তাই তো?
হ্যাঁ, এটা তো হয়
আর এইটা আমি এখন দেখতে পাচ্ছি এখানে মহাপ্রভুর ভোগ রান্না হয় এই উনুনেই। এখনো কিন্তু জ্বলন্ত এই ঘরে রান্না করা হয়, আর এই উনুনে রান্না করা হয় তো?
এই রুমটাতে। হ্যাঁ
একসাথে কি তিনটেতেই রান্না করে? এই জায়গাটা কি রয়েছে
হ্যাঁ, এই তিনটাতেই উনানেই হয়।
তাহলে? কত
এখানে এখন 100, 100-150 লোকের হয় প্রতিদিন রান্না।
তাহলে প্রতিদিন 100-150 লোকের রান্না করা হয়, তাই তো?
হ্যাঁ, করা হয়।
আর যদি কেউ ধরুন মোটামুটি আমি শুনেছি যে ময়নাডালে কোনো কেউ অভুক্ত অবস্থায় ফিরে যায় না, মানে মোটামুটি মানে এখনো দেখতে পাচ্ছি ভোগ খাওয়া হয়ে গেছে, তাও দেখছি অনেকটাই ভোগ রাখা রয়েছে।
হ্যাঁ,
এটা কি মহাপ্রভুর আশীর্বাদে হয় নাকি?
আশীর্বাদে হয়, কোনো ভক্ত ঘুরে যাবে না,
মানে এখন যদি কেউ আসে কোনো ভক্ত ঘুরে যাবে?
না ঘুরে যাবে না, তাকে কণিকা প্রসাদও দিতে হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি এমন এক বৈষ্ণব ধামে ময়নাডালে, যেখানে কিন্তু বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র বিখ্যাত যিনি চণ্ডীপাঠ করেন, তিনিও কিন্তু চণ্ডীপাঠ করে গেছেন। এখানকার একজন সেবায়ত গোবিন্দ মিত্র ঠাকুর ওনাকে একবার অনুরোধ করেছিলেন চণ্ডীপাঠ করার জন্য, কিন্তু উনি তখন বিশেষভাবে অসুস্থ ছিলেন। তার 15 দিন পরে উনি আসেন এখানে এবং এসে এই ময়নাডাল ধামে সুন্দরভাবে চণ্ডীপাঠ করে যান, যা কিন্তু সত্যি মহাপ্রভুর আশীর্বাদের জন্য সম্ভব হয়েছে সুদূর কলকাতা থেকে এতদূর খয়রাসোল ব্লকে এসে ওনার চণ্ডীপাঠ করা। আমি এখন দাঁড়িয়ে আছি খিরানি বৃক্ষর সামনে, মানে সেই ঐতিহাসিক খিরানি বৃক্ষ, যে খিরানি বৃক্ষকে রোপণ করেছিলেন চারাগাছ হিসাবে মহাপ্রভু। প্রায় 550 বছরের পুরনো এই গাছ কিন্তু আজও আমাদের জন্য দাঁড়িয়ে আছে আমাদের দর্শন দেওয়ার জন্য। birbhum জেলায় কিন্তু একমাত্র গাছ এই খিরানি বৃক্ষ এই ময়নাডাল ধামের কিন্তু রয়েছে আমাদের সবাই দেখার জন্য। মহাপ্রভুর হাতের সেই বসানো গাছ আমাদের সামনে এখন বিদ্যমান।
নবদ্বীপ ছেড়ে মায়াপুর ছেড়ে যখন এসেছিলেন, নীলাচলে যখন বেরিয়েছিলেন, তখন এসে এখানে বিশ্রাম করছিলেন মহাপ্রভু। এসে বিশ্রাম করার পরে যখন দেখছে এখানে কোনো গাছ পাচ্ছি না, তখন একটা ডালকে গেঁদে নিজে বসলেন। সেই গাছ আজও পর্যন্ত এইভাবেই দাঁড়িয়ে আছে।
তাহলে মহাপ্রভুর আসে, আপনাদের এখন আমি দেখাচ্ছি মহাপ্রভুর হাতে পোতা সেই বিখ্যাত খিরানি বৃক্ষ, যা আজও কিন্তু মহাপ্রভুর আমল থেকে আমাদের সামনে দর্শনের জন্য দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ,
একইভাবে শাখা প্রশাখাযুক্ত খিরানি গাছ, যে খিরানি গাছ কিন্তু birbhum জেলাতে আর একটাও পাবেন না, শুধুমাত্র এই ময়নাডাল ধামেই পাবেন। এটাই হচ্ছে এই ময়নাডাল ধাম বৈষ্ণব ধামের সব থেকে বিশেষত্ব এই বৃক্ষ।
আচ্ছা, খিরানি গাছ কি কাজে লাগে? এমনিতে কোনো উপকারিতা?
না কোনো কিছু নেই, কিন্তু ফলটা খুব মিষ্টি, খেজুরের
আচ্ছা,
আচ্ছা, ফলটা খুব মিষ্টি।
মতন ফলটা হয়।
আমরা খিরানি গাছের নাম সেরকম আগে শুনিনি।
হ্যাঁ
মানে এটা কি জাতীয় গাছ আর কি, মানে কোনো মানে এখানকার ফল কি খাওয়া হয় না?
হ্যাঁ, ফলটা খাওয়া যায়।
ফলটা খাওয়া যায়।
হ্যাঁ, আমার নাম হচ্ছে তপন ব্যানার্জি।
আরে আপনার নামটা যদি একটু বলেন, ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 8918443708।
আমি স্ক্রিনেও কিন্তু নাম্বারটা দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এনার কিন্তু রয়েছে এক অলৌকিক ঘটনা। ইনি কিভাবে এলেন মহাপ্রভু ধামে নিজেকে সেবা করা, মানে মহাপ্রভুর সেবা নিজেকে নিয়োজিত করার জন্য, শুনে নেব সেই গল্প। কিভাবে এসেছেন দাদা আপনি এখানে?
আমি যখন এখানে সর্বপ্রথম যখন প্রবেশ করি, আমি এখানে মর্ম কিন্তু কিছু জানতাম না ময়নাডালের সম্পর্কে। আমার বাড়ি হচ্ছে খড়সুট পেরিয়ে নাকড়াগঞ্জে। তো হঠাৎ একদিন আমার সামনে মহাপ্রভু যে আমাকে বলে তুই আমার ধামে যাবি তো?
আপনি কি স্বপ্ন দেখেছিলেন?
একদম রাত্রে ভোরবেলায়, গভীর রাত্রে স্বপ্ন দেখে আমাকে বলছে যে তুই আমার ওখানে যাবি?
গভীর রাতে স্বপ্ন দেখেছিলেন?
আমি কিন্তু ধারণা করতে পারিনি যে আমার সামনে যে কে এলো বা এরকম ধরনের কোনো জিনিস আমি কোনোদিন পাইও নি। তারপরে দুদিন পরেই দেখছি এখান থেকে লোক যে আমার বাড়িতে হাজির। যে পদে আমাকে বলছে, তো তপনদা তোমাকে এমনি আমাদের মন্দির তো মানে খুব অসুবিধা ভোগ হচ্ছে, যে তোমাকে কিন্তু যেতে হবে। আমি তখন মাকে, তখন বর্তমানে আমার মা বেঁচে ছিলেন, মাকে বলছে যে এরকম ব্যাপার যে আমাকে ওরা নিয়ে যেতে চাইছে। মা বলছে দেখো তুমি এখানে কি করে করবে, তোমার সে বয়স ওখানে হয়নি, হ্যাঁ ঠাকুরের ভোগ বা যেমন তেমন জিনিস নিয়ে খেলা করাটা ঠিক নয়। নিয়ে ওইখানে আমাকে প্রথমে বন্ধ করলো, যে মা বারণ করলো। যে বারণ করার পর আমি স্তব দিয়ে দিলাম, যে না, জবাবও দিলাম যে আমার হবে না। আবার দুদিন পর, 5 দিন পরে আবার আমার বাড়িতে যায় যে তোমাকে কিন্তু যেতেই হবে। যাওয়ার পরে আমি বললাম ঠিক আছে, যখন বারবার বলছেন, হ্যাঁ, তারপরেও আমি আবার জবাব দিই। আবার হঠাৎ আর একদিন যে মহাপ্রভু আমার মাথার সামনে দাঁড়িয়ে এসে বলছে, আরে তোর কাছে আমি বারবার লোক পাঠাচ্ছি, তবুও তুই যাচ্ছিস না। তো হ্যাঁ, তোর বাড়িতে আমি বারবার যে লোক পাঠাচ্ছি তবুও তুই তো কথা শুনছিস না।
কি বলছেন আবার বলুন?
ঠিক মহাপ্রভু বললেন আপনাকে?
মহাপ্রভু একদম ডাইরেক্ট আমার মাথার সামনে এসে বলছে যে তোকে বারবার তোর বাড়িতে আমি লোক পাঠাচ্ছি, তুই একবারও কথা শুনছিস না, হ্যাঁ তোকে আমার জায়গা তোকে যেতেই হবে।
আমি এখন বসে আছি নাট মন্দিরে, যেখানে ভক্তবৃন্দরা অনেকেই বসে আছেন। শুনে নেব ওনারা কোথা থেকে এসেছেন এবং এখানে আসেন কিনা। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা পশ্চিম বর্ধমান উগরা থেকে এসেছি।
আচ্ছা, উখড়া থেকে এসেছেন। আপনি কি এখানে প্রায়ই আসেন না শুধু আজকেই এসেছেন?
হ্যাঁ, না, আমার এখানে বাপের বাড়ি, আমি এখানে জন্মগত, এমনি এসেছেন।
আচ্ছা, আপনার সাথে এনারা এসেছেন তাই তো? আচ্ছা, কেন মানে কেন মানে কি এমন পান এই ময়নাডাল ধামে যে আপনারা বারবার ছুটে আসছেন?
এখানে খুবই ভালো লাগে আসলে, মনটা একটা শান্তি পায়।
বারবার মহাপ্রভু টানায় আমাদেরকে, এখন আকর্ষণ মহাপ্রভুর যে হঠাৎ বন্ধ হয়ে গেল আসা, আবার মনে হলো না যায়, এমন আকর্ষণ মহাপ্রভু যেন বারবার বারবার ছুটে ছুটে যায়।
মহাপ্রভু আমাকে বারবার টানে, কালকে কোনো ঠিক ছিল না, হঠাৎ করে আমরা তিনি না ডাকলে তো এখানে কেউ আসতে পারে না, তাই কৃপা থাকলে এখানে আসা যায়।
তিনি ডাকবেন তবে তো আসা যায়।
তাহলে
বিরাট মাহাত্ম্য এখানে মহাপ্রভু।
মহাপ্রভুর এমন এক আকর্ষণ যেখানে ভক্তরা কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসছেন মহাপ্রভুর প্রসাদ পাওয়ার জন্য এবং ওনাকে একবার দর্শন করার জন্য।
হ্যাঁ।
এরকম অজানা পীঠস্থান এবং অচেনা মন্দিরের সন্ধান পেতে আমার channel Lorbore on a journey with Saheli Mitra চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই facebook প্রোফাইল সহেলি মিত্র এবং ইনস্টাগ্রাম প্রোফাইল সহেলি মিত্রকে ফলো করে দিন। দেখতে পাবেন এরকম অজানা অনেক ইতিহাস।